সর্বাঙ্গে ব্যথা বলন দেব কথা কোথায়? আজকে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে প্রশাসনের যে অবস্থা, বাংলাদেশ সরকারের যে অবস্থা, সেখানে সর্বত্রই দুর্নীতি ছড়িয়ে গেছে। যেখানে বাংলাদেশের প্রধান ছিলেন যে বেনজির, যে সেনাবাহিনীকে আমরা এত শ্রদ্ধা করতাম, এত ভালো জানতাম, তার প্রধান আজিজ, তারা আজকে সীমাহীন দুর্নীতির মাধ্যমে এদেশকে কলঙ্কিত করেছে পুরা বিশ্বের কাছে। আজকে যে অবস্থা করেছেন তারা, তাদের জন্য আজকে আমাদেরকে পদে পদে মানুষের কাছে ছোট হতে হয়। আমি সরকারকে বলতে চাই, আপনারা এই সমস্ত কুলাঙ্গারকে অতি অবিলম্বে বিচারের ব্যবস্থায় নিয়ে আসুন। যদি আপনারা এখন বলতেছেন যে এগুলি আপনাদের লোক না, এরা আপনাদের কেউ না, আপনাদের কেউ না, আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের মাধ্যমে আপনারা সুবিধা নিয়েছেন, তাদেরকে সুবিধা দিয়ে আপনারা সুবিধা নিয়েছেন। এখন বলতেছেন আপনাদের কেউ না। যদি আপনাদের কেউ না হয়ে থাকেন, আপনারা যদি সুস্থ মানুষ হয়ে থাকেন, তাহলে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন। এই যে সম্পদ তারা মানুষের কুক্ষিগত করেছে, এই সম্পদগুলি মানুষের কাছে ফিরিয়ে দেন, দেখি আপনাদের হিম্মত কত। আপনারা এই যে অপদুর্নীতি, অপরাজনীতির মাধ্যমে বাংলাদেশকে আগলিয়ে রেখেছেন, এটা আর বেশি দিন হতে দেওয়া যাবে না। আমি জনগণকে বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে আসুন, বাংলাদেশ কংগ্রেসের সঙ্গে আসুন, বাংলাদেশ কংগ্রেসের হাতকে শক্তিশালী করুন। আমরা এদেশকে একদিন পরাধীনতা থেকে মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। আজকে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, এতে আমাদের সবার নাভিশ্বাস হয়ে গেছে। আজকে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক ভাই বোনেরা সবাই আজকে যে কষ্টে আছে, আজকে আমাদের যারা সংসদে নেতৃত্ব দিচ্ছেন তারা এগুলো তাদের চোখে পড়তেছে না।